আসসালামু আলাইকুম, আমি বুরহানুদ্দিন আছি আপনাদের সাথে, আর আপনারা আছেন সিলেটি চায়ের সিলেট হাটের সাথে। আর আপনি যদি গ্রীন টি প্রেমী হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটিতে আমি আলোচনা করব গ্রীন টির উপকারিতা সম্পর্কে এবং গ্রীন টি খাওয়ার নিয়ম সম্পর্কে। এই গ্রীন টি একটি সুস্বাদু পানি না হলেও এটি অনেক জনপ্রিয়তা অর্জন করেছে। এই গ্রীন টি আমাদের ওজন কমাতে সাহায্য করে। এই গ্রীন টিতে ক্যাফিনের সাথে সাথে এক প্রকার ফ্লেবল ওয়েট থাকে যার নাম কেটেজি। এই কেটেজি আমাদের বডির মেটাবলিজম পাওয়ার বাড়িয়ে দেয়, আমাদের বডির ফ্যাটকে ডাউন করে।
ডায়াবেটিক্স পেশেন্টদের জন্য।
গ্রীন টি সেবন খুব উপকার। গ্রীন টি সেবন করলে ডায়াবেটিক্স পেশেন্টদের fasting sugar A one C level এবং ফাস্টিং ইনসুলিন কমতে পারে। গ্রীন টি ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে এবং তার সাথে সাথে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। গ্রীন টিতে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তাই দীর্ঘদিন ধরে গ্রীন টি পান করলে ক্যান্সারের ঝুঁকিও অনেকটা কমে যায়। তবে এমনটা নয় যে গ্রীন টি খেলে ক্যান্সার হবে না। গ্রীন টি আমাদের দাঁতের ক্ষয় রোধ থেকে রক্ষা করে। দীর্ঘদিন ধরে গ্রীন টি পান করলে মুখের ভিতরে ব্যাকটেরিয়াল ইনফেকশন রিভিউজ হয়, তার ফলে দাঁতের ক্ষয় রোধ থেকে আমরা রক্ষা এবং দাঁতের মাড়ির সমস্যা সমস্ত দূর করে। দীর্ঘদিন গ্রীন টি পানে এতে প্রচুর পরিমাণে যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, এই অ্যান্টিঅক্সিডেন্ট আপনার সুস্থ সুন্দর ত্বকের অধিকারী করে তোলে। এছাড়া গ্রীন টিকে অ্যান্টি এজিং ড্রিঙ্ক বলে মানা হয়। এখন আমরা জেনে নেব গ্রীন টি খাওয়ার সঠিক নিয়ম। গ্রীন টিতে যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, এই অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়ার জন্য আমরা খাবার খাওয়ার দুই ঘন্টা আগে বা দুই ঘন্টা পরে গ্রীন টি পান করতে পারি। খালি পেটে গ্রীন টি খাওয়া উচিত না। খালি পেটে গ্রীন টি খেলে স্টোমা ইরিটেশন হতে দেখতে পাওয়া যায়। গ্রীন টি অতিরিক্ত পান করলে মাথা ব্যথা হতে পারে, কারণ গ্রীন টিতে অনেক পরিমাণ ক্যাফিন আছে। বিশেষ করে যে সমস্ত মানুষেরা মাইগ্রেনের ব্যথায় ভুগছেন তাদের দিনে একাধিকবার গ্রীন টি পান করা উচিত না। গ্রীন টি আমরা দিনে তিন থেকে পাঁচ কাপ পর্যন্ত খেতে পারি, কিন্তু সাথে সাথে প্রচুর পরিমাণ পানি খেতে হবে। এই গ্রীন টির স্বাদ বাড়ানোর জন্য কোনোভাবে চিনি, মধু, গুড় এইসব মিশ্রণ করা যাবে না। চিনি, গুড়, মধু মিশিয়ে খেলে এই গ্রীন টির কোনো উপকারিতা পাওয়া যাবে না। আপনারা তুলসী পাতা দিয়ে গ্রীন টি পান করতে পারেন। সেক্ষেত্রে আবার চারটি মিশ্রণ হতে পারে: গ্রীন টি, তুলসী পাতা, লেবু, আদা, এইসব মিশ্রণ করে গ্রীন টি পান করা আপনার জন্য ভালো হবে। সর্বশেষে বলা যেতে পারে নিয়মিত গ্রীন টি গ্রীন টি পান হতে পারে আপনার সুস্বাস্থ্যের চাবিকাঠি। আমি দুটি পাতার একটি কুড়ি হযরত শাহজালাল শাহপরান সিলেটের পূর্ণভূমি থেকে এই পণ্যটি নিয়ে অনলাইনে অফলাইনে প্রায় তিন বছর যাবৎ ব্যবসা করে আসতেছি। আমাদের একটি কাস্টমার বেস তৈরি হয়েছে। আমাদের যারা প্রতিনিয়ত অর্ডার করছেন, আপনিও চাইলে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমাদের অর্ডার করার জন্য আপনি অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হয় না, বরঞ্চ আপনি পণ্য হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে উপস্থিত রাখা অবস্থায় আপনি পণ্যটি যাচাই করে নিতে পারেন। যদি ভালো মনে হয় তাহলে আপনি ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন, আর যদি ভালো না লাগে তাহলে আমাদের পণ্যটি ফেরত দিয়ে দেবেন। তাই আপনি ধরে নিতে পারেন আমাদেরকে অর্ডার দিয়ে আপনি প্রতারিত হচ্ছেন না, অথবা প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনাও নেই।